Hello friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের যে গাছটির ব্যাপারে বলবো সেই গাছটি দেখতে যেমন সুন্দর, তেমনি অল্প যত্নে সারা বছর আপনার বাড়ি ও বাগানকে করে রাখবে চিরসবুজ। গাছটি হয়তো অনেকেই চেনেন, গাছটির নাম foxtail fern. এমন অদ্ভুত নাম হওয়ার কারণ গাছটির ডালগুলো দেখতে শিয়ালের লেজের মতো বলে, আর এটাই এই গাছের সৌন্দর্য। আর এমন একটি সুন্দর গাছ যদি আপনারা আপনাদের বাড়ির বারান্দায়, ছাদে অথবা উঠোনে সাজিয়ে রাখেন, তাহলে বাড়ির রূপটাই যেমন বদলে দেয়, তেমন এই গাছ ঘরের ভিতরে রাখলে ঘরের বাতাসকেও শুদ্ধ রাখে। আর মজার ব্যাপার কি জানেন, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না এই গাছের। শুধু কয়েকটা নিয়ম মেনে চললেই সারা বছর থাকবে ঘন আর সবুজ। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে এই গাছকে সারা বছর ঘন ও সবুজ রাখবেন, কি কি খাবার দেবেন এই গাছে এবং গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এই গাছ নতুন কিনে আনার পর অথবা আপনার কাছে আছে এই গাছ কিন্তু সেইভাবে বৃদ্ধি হচ্ছে না, তাহলে আপনারা এই গাছকে যেরকম মাটিতে বসাবেন সেটা বানাতে নেবেন মাটি ফিফটি পার্সেন্ট, গোবর সার ফর্টি পার্সেন্ট আর ভার্মি কম্পোস্ট টেন পার্সেন্ট। এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর এই রকম ছয় ইঞ্চির টব নিয়ে সেই টবের নিচের ফুটোগুলো এইভাবে টবের ভাঙা টুকরো দিয়ে চাপা দিয়ে দেবেন, যাতে কোনোভাবেই টবের মাটিতে জল জমতে না পারে। কারণ এই গাছের বড় শত্রু হলো জল। একটু বেশি জল হয়ে গেলেই এই গাছের এই যে শিকড়গুলো দেখছেন, এগুলো পচতে শুরু করে দেয়। আর দেখুন শিকড়গুলোতেই এই গাছ কেমন খাবার সঞ্চয় করে রেখেছে। তাই অতিরিক্ত জল পেলেই এইগুলো যেমন পচতে শুরু করবে, তেমন গাছটাও মরে যাবে। তাই মাটিতে যেন জল না বসে সেটা মাথায় রেখে এই গাছের মাটি যেমন বানাবেন, তেমন এই গাছের জলও দেবেন সময় মতো। এবার এই গাছটি আমি এই টবটিতে বসিয়ে দেব আর সবশেষে জল দিয়ে পুরো মাটি ভিজিয়ে দেবেন ঠিক এইভাবে।
এই গাছ সরাসরি সূর্যের আলো একদমই পছন্দ করে না। সরাসরি সূর্যের আলোতে এই গাছের পাতাগুলো যেমন পুড়ে যায়, তেমন এর পাতার রঙও ফ্যাকাশে হয়ে যায়। তাই এই গাছ ছাওয়াতে রাখুন, কিন্তু অন্ধকারে নয়। যেমন বাড়ির বারান্দায় অথবা জানলার ধারে রাখলে খুব ভালো বৃদ্ধি হয় এই গাছের। দেখুন গাছটি কেমন ঘন আর সবুজ হয়ে উঠেছে। নতুন ডাল যেমন বেরিয়েছে তেমন গাছটি আগের চেয়ে বড় হয়েছে কত। এই সময় এই গাছে যে খাবারটি দেবেন সেটা বানাতে নেবেন চার চামচ গুঁড়ো খোল আর হাফ চামচেরও হাফ এনপিকে উনিশ উনিশ উনিশ। এই দুটো উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এইভাবে এই গাছের মাটিতে দিয়ে দেবেন। খাবার দেওয়ার আরও দু সপ্তাহ পর দেখুন আরও কত ডাল বেরোচ্ছে এবং গাছটি হেলদিও আছে। তাহলে এই গাছকে যেমন সরাসরি সূর্যের আলোতে রাখবেন না, তেমন এই গাছে প্রতি তিন মাসে একবার করে যে খাবারটি বললাম ওই খাবারটি দিয়ে যাবেন। তাহলেই দেখবেন আপনার foxtail fern থাকবে ঘন ও সবুজ, আর গাছের বৃদ্ধিও হবে খুব দ্রুত। এবার আসি এই গাছের অসুখ বিসুখ নিয়ে। আগেই বলেছি এই গাছ বেশি জল সহ্য করতে পারে না। বেশি জল পেলেই এই গাছের ডালগুলোতে ফাঙ্গাসের আক্রমণ ঘটে, আর তখন এই রকমভাবে শুকিয়ে যেতে থাকে ডালগুলো। আর এই শিকড়গুলো দেখছেন, এগুলো পচে যেতে থাকে আস্তে আস্তে। এই রকম হলে প্রথমে টবের মাটি থেকে গাছটি তুলে ভালো করে আগে শিকড়গুলো পরিষ্কার করে নেবেন। দেখবেন কোন শিকড়গুলো ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়ে কালো হয়ে গেছে বা শুকিয়ে যাচ্ছে, এবং এইভাবে ভালো করে জলের স্প্রে করে ধুইয়ে দেবেন শিকড় এবং গাছটিকেও। ধুয়ে নেওয়ার পর নষ্ট হয়ে যাওয়া শিকড় এবং ডালগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন এইভাবে। তারপর নতুন টবে যেভাবে মাটি বানাতে বললাম ওইভাবে মাটি বানিয়ে বসিয়ে দেবেন। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো এই গাছ যখন বসাবেন কখনোই এই গোড়াটা মাটির নিচে চাপা দিয়ে দেবেন না, এই অংশটা মাটির ওপরে রেখে গাছটি বসাবেন। আর এই গাছে মাঝে মাঝে মিলিবাগের আক্রমণ ঘটে, এর জন্য আপনারা নিম অয়েল দু এম এল এক লিটার জলে গুলে সপ্তাহে তিন দিন দেবেন, অথবা একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে পরপর তিন দিন মাসে একবার করে দেবেন। তাহলে খুব দ্রুত এবং ভালো কাজ পাবেন। এছাড়া আমার এই গাছে আর তেমন কোনো পোকামাকড়ের উৎপাত আমি লক্ষ্য করিনি।
তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.